বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা কিছু মাছ মারার ভালো মানের কিছু মশলা পাঠাচ্ছি। তো আপনারা অনেকে বলেন যে মশলা কি কি মাছ মারার প্রয়োজন, তো এই ধরনের মশলাগুলো আমরা দিয়ে থাকি মাছ মারার জন্য। উনি বলেছিলেন যে মাছ মারার জন্য ওনার ভালো কিছু মশলা দরকার। তো আমরা মনারুল ইসলাম ভাই, উনি নিচ্ছেন গাইবান্ধা পলাশবাড়ি থেকে। উনি মাছ মারার মশলা ওনাকে দিয়েছি হচ্ছে 1650 টাকার, আর সাথে নারকেল খোল নিছে, এটা হচ্ছে 200 টাকা। আর ঘিয়ের ছাঁকি হচ্ছে 1 কেজি দিছি, এটা হচ্ছে আপনার 200 টাকা। আর উনি 1500 টাকা পাঠাইছেন, বাকি 550 টাকা কন্ডিশন করে দিয়েছি। তো এখানে কি কি আছে? এখানে হিং আছে, মেথি আছে, আরও অন্যান্য অনেক জিনিস আছে। সেই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের প্রায় 16টা আইটেম আছে সব কিছু মিলে। এখানে আমরা টোটাল 22টা জিনিস দিয়ে থাকি। তো উনি 16টা জিনিস চাইছে, উনি বলছে এই 16টা জিনিস নিবে, তো এই 16টা জিনিস দিছি। আর যদি আপনারা 22টা জিনিস নেন তাহলে পড়বে হচ্ছে 2550 টাকা, আর এই 16টা জিনিস নিলে আপনার পড়বে হচ্ছে টোটাল 1650 টাকা। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো, তাই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাই। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই হচ্ছে আমাদের সবকিছু একদম ফ্রেশ, একটু কাছে আনলে দেখতে পারবো আমরা, একদম ফ্রেশ সবকিছুই। আমরা একদম ঝকঝকা পরিষ্কার জিনিস দিয়ে থাকি। সেই জিনিসগুলো মাছ মারার জন্য এবং আপনি যখন তৈরি করবেন তখন যাতে খুব ভালো রেজাল্ট হয় সেইভাবে করে আমরা জিনিসগুলো দেই। হ্যাঁ, এটা আবার আপনারা মনে করেন না যে এটা ডাইনি বুড়ির চুল, অনেকে মনে করে পেতনির চুল। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস মাছ মারার জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং মাছ মারার জন্য আবার প্রত্যেকটা কোনটা কতটুকু পরিমাণে দিতে হবে সেটাও অবশ্যই জানতে হবে। আপনি কোনোটা আবার বেশি দিলেন, কোনোটা কম দিলেন, তাহলে কিন্তু হবে না। সেভাবে বুঝে শুনে আপনাদেরকে এগুলো ব্যবহার করতে হবে। এই জিনিসটা মা বোনেরা ব্যবহার করে, এই জিনিসগুলো, এটা আপনারা সকলেই চিনেন, এগুলো আমরা জানি সবাই কোনটা কি, খুবই ইম্পর্টেন্ট জিনিস। এগুলো দিয়ে, সবগুলো দিয়ে এগুলো আপনার বেটে নিতে হবে, ভাজে বাটতে হবে। বাটার পরে জিনিসটা আপনার এখানে আরো থাকবে হচ্ছে আপনার নারকেল খোল, এখানে উনি নারকেল খোল নিয়েছেন। তারপর থাকবে হচ্ছে ঘিয়ের ছাঁকি, ঘিয়ের ছাঁকি 1 কেজি দিয়েছি। এবং তার সাথে এখানে আপনার সরিষার খোলও দিতে হবে পরিমাণ মতো, দিয়ে এটাকে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তো thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত অথবা রাত 8টা থেকে 10টা পর্যন্ত। আর ঈদের আগে আপনারা যে কোনো পণ্য নিলে অবশ্যই কুরিয়ার চার্জটা ফ্রি। আমাদের 220 টাকা বা 250 টাকা যে কুরিয়ার চার্জ বা 150 টাকা, নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী এটা হয়। এবং আপনারা যদি মনে করেন যে না, অন্য কোনো গিফট নেবেন, তো আমরা সেই ধরনের গিফট দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই আমাদেরকে শেয়ার it বা হোয়াটসঅ্যাপ বা ইমো, হ্যাঁ, বা ইনস্টাগ্রামে আমাদেরকে আপনারা মেসেজ করতে পারেন। এটাই আমাদের নাম্বার। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।